তাড়াতাড়ি। দিদি দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব মায়েরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, মোবাইলটারে নিয়ে হাতে তারা মেসেজটা করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, পাঁচশো থেকে দিদি দিল এক হাজার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব মায়েরা আমার। টাকাগুলি তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা তুলে খরচ করে স্বামী পাইল না খবর। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, দিদি দিল আবার পাঁচশোর পরে এক হাজার। দেন গো।